নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna-তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অরেঞ্জ পনির বা কমলা পনির খেতে ভীষণই টেস্টি আর বানানো খুবই সহজ। এটা নিরামিষ দিনে এবং পুজো আচ্চার দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। খেতে অপূর্ব এবং অনবদ্য। এর আগেও আমি বন্ধুরা কমলালেবু দিয়ে বিভিন্ন রকমের রেসিপি আমি শেয়ার করেছিলাম, সেগুলো যদি না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে আপনারা ওই রেসিপিগুলো দেখে নিতে পারেন। তবে আজকের এই সুন্দর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আর বেশি কথা না বলে চলুন বন্ধুরা, অরেঞ্জ পনির বা কমলা পনির কিভাবে বানানো যায় শুরু করা যাক। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি প্রথমে দুটো কমলা লেবু নিয়েছি, আর এই রেসিপিটার জন্য কমলা লেবু অবশ্যই লাগবে। তো প্রথমে আমি লেবু দুটোর খোলা ছাড়িয়ে নেব, আর খোলা ছাড়ানোর পর লেবুটাকে আমি দু টুকরো করে দানাগুলোকে বাদ দিয়ে তারপর আমি এটা জুসটা বার করে নেব। আর লেবুর দানা থাকলে কিন্তু তেঁতো হয়ে যাবে রসটা, সেটাও খেয়াল রাখতে হবে। লেবুর দানাগুলো ফেলে দিয়ে তারপর রসটাকে বের করে আমি ফিরে আসছি। দেখুন খোলা ছাড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি লেবু দুটোর রসটা বের করে নিয়ে এসেছি। আপনারা চাইলে কাপড় দিয়ে, জুসার দিয়ে যেভাবে ইচ্ছা রসটা বের করতে পারেন, তবে দানাটা ফেলে দেবেন। আর এদিকে আমি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, একটা ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর খুব সামান্য একটু জিরে ফোড়ন দিলাম। এবার সমস্ত ফোড়নগুলো আমি তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটু সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর খুব সহজই রেসিপি বন্ধুরা, খুব সামান্য মশলা দিয়েই এটা হয়ে যায়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দেখুন খুবই সামান্য, অর্ধেক একটা ছোটো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা বাটা দিলাম। এটা ঝাল খুব একটা ভালো লাগে না। তো এবার মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি তেলের সাথে, মানে কাঁচা লঙ্কা আর টমেটোটা। তো ছোটো চামচের এক চামচ আদা বাটা দিলাম। সবটা আরও ভালো করে এটাকে আমি কষিয়ে নেবো কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। এবার এখানে ধনে জিরে আর কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। এটা আমি জলে গুলে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এই মশলাটা দিয়েও আমি সবটা ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু জল দিয়ে দিলাম, বাস এতটাই জল দিলাম, এর মধ্যে আর কোনো জলের ব্যবহার নেই। জলটা দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো নিরামিষ দিনের জন্য একটা পারফেক্ট রেসিপি, যারা নিরামিষ খান তাদের জন্য এটা খুবই ভালো লাগবে খেতে। এর মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, চিনিটা দিলে খেতে ভালো হবে। টক মিষ্টি ঝাল সবটাই হলে তবেই কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়, তাই না? তো আপনাদের কাছে অনুরোধ রইল, একদিন অবশ্যই বাড়িতে বানাবেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি। দেখুন, এটাকে আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এবার এখানে আমি একদম তাজা পনির এভাবে কিউব করে কেটে নিয়েছি। এটা একদম তাজা ছিল বলে বন্ধুরা আমি ভাজিনি, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। তো ভাজাচ্ছে এরকম টাটকা পনির এইভাবে মশলার সাথেই কষিয়ে নেবো, তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর টাটকা পনির, তাজা পনির ভাজলেন একটা চিমড়ে মতো হয়ে যায়, তবে সেটা আপনাদের ইচ্ছে, আপনারা ভেজেও দিতে পারেন। দেখুন বন্ধুরা, কালারটা কি অপূর্ব হয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, আর খেতে সেরকমই সুন্দর। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য একটু ফুটতে দেবো, যাতে পনিরের গায়ে মশলাটাও চলে যায়। এবার 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন গ্রেভিটা একটু বেশ ঘন হয়ে এসছে, একটু মাখা মাখাই ভালো লাগে এটা। আর রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে। একটু কসুরি মেথি দিয়ে দিলাম। ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু খেতে খারাপ লাগে না, খুবই ভালো লাগে। এবার আমি কমলা লেবুর রসটা দিয়ে দিলাম। তবে কমলা লেবুর রসটা দিয়ে বেশি ফোটালে হবে না, তেঁতো হয়ে যাবে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাসটা অফ করে দিতে হবে। লেবুর রস দিয়ে ফোটালে কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে যায়। আর দেখুন কালারটাও কি অপূর্ব হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।